আসসালামু আলাইকুম। iOS 18-এর যতগুলো ফিচার আসছে সবগুলাই আমার কাছে খুব ভালো লেগেছে। শুধু ভালো লাগা না, এই ফিচার্সগুলো আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। এমন একটি ফিচার্স এসছে যেটা আমরা যারা ভিডিওগ্রাফি পছন্দ করি তাদের জন্য। তো এই ফিচার্সটি আপনি যদি দেখেন তাহলে আপনি নিজেও অবাক হবেন যে আইফোনে এই ফিচার্সটি কখন আসলো বা কিভাবে সম্ভব। তো iOS 18 যারা আপডেট করেছেন তারা আইফোনের ক্যামেরার এই ফিচার্সটি পাবেন। আইফোনের ক্যামেরার এই ফিচার্সটি হলো আপনি এখন থেকে ভিডিও পজ করতে পারবেন এবং চাইলে আবার নতুন করে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো চলুন দেখে নিই এটা কিভাবে কাজ করে সেটি।
নতুন এই ফিচার্সটি পেতে হলে আপনাকে কি করতে হবে, আপনার আইফোনের ক্যামেরা অপশনে যেতে হবে। ক্যামেরা অপশনে যাওয়ার পরে আপনি এখান থেকে ভিডিও মোডে যাবেন। ভিডিও মোডে যাওয়ার পরে আপনি এখান থেকে ভিডিওটি প্লে করবেন। ভিডিওটি প্লে করবেন, পাশে দেখবেন যে পজ অপশন রয়েছে। এটা যদি আপনি পজ করে দেন তাহলে আপনার ভিডিওটা পজ হয়ে থাকবে। আবার আপনি চাইলে এখান থেকে প্লে করতে পারবেন অথবা ভিডিওটা শেষ করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে ভিডিওটা যেখানে থেমেছিল সেখান থেকে আবার শুরু হবে। তো এইভাবে আপনি চাইলে ভিডিও পজ করে এবং আবার নতুন করে রেকর্ড করতে পারবেন। পজ, প্লে, ব্যাস। আপনি চাইলে এখন থেকে আপনার iphone দিয়ে ছোট ছোট শর্টগুলা পজ করে করে নিতে পারবেন। তো এই ছিল আইফোনের ক্যামেরার হিডেন সেটিংসটি। এটা আমার কাছে
খুব ভালো লেগেছে এবং আমার এই জিনিসটা খুব দরকার হয়। বর্তমানে যারা ফেসবুক, ইউটিউব এই সব সোশ্যাল প্ল্যাটফর্মের ভিডিওগুলো তৈরি করেন তাদের জন্য এই ফিচার্সটি খুবই দরকারি। তো আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে এটা নিয়ে কোনো ভিডিও আছে কি না সেটা। তো আমি এর আগে একটি দেখিয়েছিলাম থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে, সেটা আমার এই ভিডিওর আই বাটনে আমি অ্যাড করে দিব। আপনারা যাদের কাছে iOS 18 update নাই তারা ওই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এই সেম ফিচার্সটি উপভোগ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন।